আসসালামু আলাইকুম দর্শক, এই পর্যায়ে একদম সূর্যাস্ত মুহূর্ত। পেছনের অংশটি ভারতের এবং তাদের যে লাইটগুলো, সীমান্ত চৌকি যেখান থেকে ধারণ করা হচ্ছে এটি বাংলাদেশের অংশ। অর্থাৎ দিনের আলোতে এখানে কাঞ্চনজঙ্ঘা অক্ষকণা দর্শনার্থী যারা ছিলেন তারা এখনো এই লাইটের সৌন্দর্যের জন্য বসে আছে। এগুলো ইন্ডিয়ান অংশের সীমান্ত চৌকি লাইটগুলো। এই অংশটি আমাদের বাংলাদেশ অংশের, এই লাইটের অংশটি ইন্ডিয়ান অংশের।